ওরে বাবা,
নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। তো দেখতে থাকুন। আর আজকে রান্না হবে গতকালকে ধরা কই মাছ দিয়ে গাঁটি কচুর ঝোল আর লোটে মাছের স্পেশাল ভাজি। আর সঙ্গে সকালে আমি চুনো মাছ ধরেছি, যে জায়গাগুলো জল ছিল না ছেঁচে ছেঁচে, তো সেই দিয়ে কুলপি শাক কিংবা ব্রাহ্মী শাক কিছু একটা তুলে ঝোল হবে। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। এখন সব মাছগুলো কেটে নেব। প্রচণ্ড রৌদ্র, যে কোনো একটা শুক্তো বানাতেই হবে।
কি নিয়ে যাচ্ছ?
কই মাছগুলো ঢেলে নি। কতবার যে ওই চলে যাচ্ছে, কতবার কালকে থেকে যে কতবার এদের ফিরিয়ে এনেছি, বা কই সব চলে গেছে নাকি? তিন চার তিন সাত আর নয়, একটা চলে গেছে।
হ্যাঁ, ওর মধ্যে নেই,
চার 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 আট, একটা নয়, একটা কম।
দশটা ছিল।
হ্যাঁ একটা কম আছে।
এই তো, ওই তো এখানে একটা কখন বেরিয়ে চলে এসেছে।
এই দেখো, দেখো কখন বেরিয়ে এসছে, কত ধুলো মেখেছে।
শুধু গোনা ছিল বলে কালকে থেকে খুঁজে খুঁজে বার করা হচ্ছে। একবার তাহলে কত মাছ পেরিয়ে পালিয়েছিল বলো তো?
একবার অনেক পালিয়ে গেছিল,
গোনা ছিল না বলে, এখন শুধু গোনা আছে বলে ধরে ফেলছি কম।
তারপর থেকে গোনা থাকে। এইগুলো সকালে ধরে রেখেছি, আর এইগুলো তো কালকের গার কই মাছ, একসঙ্গে কিন্তু অনেকটা হয়েছে। আর এই লোটে মাছ, লোটে মাছগুলো ভাজি করব গোটা গোটা পিস পিস করে আর কি। যে রোদ ছেড়েছে বাবা, চৈত্র মাসে আর কি রোদ ছাড়ে।
বিরাট গরম দিচ্ছে। এখন অপরাজিতা ফুল আর এই ফুল রেষারেষি হচ্ছে, বুঝলে Sima?
কিন্তু অপরাজিতা বেশি ফুটছে, ওই একটা গাছে এত ফুল। আজকে মনে হয়
এগুলো কখন কাটবে?
সবই তো কাটছি।
চুটকে চুটকে লাটা মাছ বিরাট লাফাচ্ছে।
হুম
ওরে বাবা, কীভাবে ছটফট করছে দেখো। পুকুরে ছেড়ে দিয়ে আসতে বলছে,
হুম
বুঝলে?
পুকুরে যাবে আবার।
যাও যাও, তুমি ছেড়ে দিয়ে এসো।
বড়
তুমি তো ঘেমে গিয়েছো বসে।
রোদ না,
আজকে যা গরম পড়েছে, কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে। মাছ কাটতে বসে যদি এত জামা ভিজে যায় তোমার।
বারো মাসে গাঁটি কচু নিয়ে বসে পড়েছি। এবছরের মানে বাগানের দেশি গাঁটি কচু এই প্রথম খাওয়া হচ্ছে। এখানে যে কাকাটা প্রায় যায় আমরা দেখাই, সেই কাকাদের বাগানের কচু। আমাদের কচু এখনো তুলে দেখিনি, গাছ একদম কাঁচা। তো থাক দেখি আর একটু পুরনো হোক, তারপর তোলা যাবে নতুন বাড়ির কচু। তো এখন এই কচুগুলোই কেটে নেব। একটু আছে ফুটে গেছে।
এমনি আগুন তো আরো তেজ হয়ে যাচ্ছে, যা গরম পড়েছে।
কত পদে মাছ কেটে কেটে আলাদা আলাদা করে রেখেছি। লবণ হলুদ মিশিয়ে নি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে। এই হচ্ছে দেশি কই মাছ, কড়াই দিলে বেঁকে যাবে। দেখলে হবে না, সোজা হয়। পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি।
কড়াই নামানো কেন?
বিরাট জোর উনুন জ্বলছিল, মাছ তেতে যাচ্ছিল তাই নামিয়ে দিয়েছি। বিরাট জোর উনুন জ্বলছিল, আর জ্যান্ত মাছ বেশি ভাজবো না, তার জন্য এই যে কাঠ উনুন থেকে বার করে রেখেছি আর ফ্রাই প্যান নামিয়ে নিয়েছি। এটা লোহার তো, খুব তাড়াতাড়ি গরম হয়। মাছ ভাজাগুলো তুলে নেবো, মানে চুনো মাছগুলো ভেজে নেবো। রান্না করতে গিয়ে যেন আজকে পাগল হয়ে যাচ্ছে, এত গরম হচ্ছে, এত কষ্ট হচ্ছে, কি আর করব।
মাঠঘাট যেন শুনশান হয়ে দাঁড়িয়ে আছে সব, এত গরম, কোনো মানুষজনের দেখা নেই, গরু ছাগল কিছুই দেখা যাচ্ছে না আজকে।
লোটে মাছটা মশলা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কার গুঁড়ো, হাফ পাতি লেবুর রস লোটে মাছে মাখিয়ে নেব। আগে কচুর তরকারিটা রান্না করে নেব। কচুর মুখি আর কই মাছ গুছিয়ে তো রান্না করতে হবে। তেলে দেবো একটা শুকনো লঙ্কা। আজকে বৃষ্টি হতে পারে। পাঁচ ফোড়ন, তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ। মশলাটা কষিয়ে নিয়েছি, এবারে কচু দিয়ে দেবো। ভালোভাবে ভেজে নিয়েছি মশলার সঙ্গে, এবার জল দিয়ে দেবো। শুধু গোলমরিচ বেটে নেব শিলে। মরিচটা বাটা হয়েছে, পাত্রে তুলে নেব। চুবড়ি আর কাটতে নিয়ে যাচ্ছি কুলপি শাক বাগানে।
যাও,
কালকে মাসিমার খানিকটা কেটে দিয়েছি, আজ আমি খানিকটা নিই। কলমি শাকগুলো কি সুন্দর পেনা ছেড়েছে দেখো।
দারুণ হয়েছে।
সেদিন আয়ুষে ডেকে ডেকে বলছিল একজন।
ওই পাড়ার দিকে চলে যাচ্ছে।
তুমি তো মনে হচ্ছে শাকের মধ্যে বসে আছো।
হুম, শাকের মধ্যেই তো বসেছি। আর নেবো না, অনেক কেটে ফেলেছি কাটতে কাটতে। যে শাক বাছি
কাঁটা হয়েছে? কাঁটা?
না, এখনো কাটা, সবসময় কাটা হচ্ছে তো, এখনো কাটা হয়নি। শাকগুলো কুচে নেব, বেছে নিয়েছি। এবার তরকারিটা আলগা করে দেখে নেব। রোদের এটা একটু কমেছে, এবার শুধু ঘুমটানি দিচ্ছে, মোমের মতো গলে গেছে, কচু আর নেই। তাড়াতাড়ি কই মাছগুলো দিয়ে দেবো, কই মাছ দিয়ে কচু। মরিচ বাটাটা দিয়ে নামিয়ে নেব। গাঁঠি কচু দিয়ে কই মাছের ঝোল,
দারুণ রান্না।
আমাদের সুন্দরবনের বিখ্যাত রান্না কচুরমুখী আর কই মাছ।
তাই?
হ্যাঁ, এর বিরাট চল, কই মাছ দিয়ে কচুরমুখী। আর সেই কই মাছ এরকম বড় বড় শীতকালে হয় না, ঘেরের থেকে ধরে, বিলের পুকুর থেকে।
হ্যাঁ, ওইদিকে তো আশেপাশে পুকুর তো বেশি থাকবে।
লোটে মাছ ভাজিটা বসিয়ে দেবো।
তরুল গাছে ফুল হচ্ছে, শুধু ফল ধরছে না।
হবে আর দেখেছি, একটু শীতের ভাব পড়লে তোর বেশি হয় না।
দেখেছ? শীতে তরুল হয়তো।
হ্যাঁ হতে পারে। কুলপি শাকের জন্য আলু কেটে নিচ্ছি। কুলেখাড়া শাকের তরকারি হয়ে গেছে, এবারে নামিয়ে সবাইকে ভাত দিয়ে দেব। আমাদের আয়ুষ খায় না লোটে মাছ ভাজা,
খাও, ভালো তো।
খাই।
ও খুশি হবে এই শুক্তোটা না দিলে।
এই যে শুক্তো না,
কুলপি শাক দিয়ে করেছি আর কি শুক্তো।
ও কুলপি শুক্তো খুব ভালো।
হ্যাঁ খাও, একটু ঝোল দিয়ে দিই। বাবু ভাজা মাছ দিয়ে আগে খাবে না, তুই একা ওখানে না খেলে দেখি ঝোল দিয়ে দিই।
এইগুলো খাওয়া ভালো।
নাও এবারে কুলপি শাক দিয়ে খাও।
ও বাটি দাও তো, এটা
হ্যাঁ হ্যাঁ মিশিয়ে দাও তো ঠিক করে, মাছটা গলে দিয়ে না।
মাছ আলাদা রাখছি।
আমাদের বাড়ি বাড়ি রান্না করে ঠিকই, কিন্তু ওরা ভালো রান্না করে, কিন্তু রিস্ক করে দেয়। এখানে যেরকম মানে প্লেনের মধ্যে ভালো হয়েছে, ওরা বেশি রিস্ক রান্না করে ফেলে।
আমরা এই গরমে তো আর রিস্ক খেতে পাচ্ছি না, তাও কচুর তরকারিটা একটু করেছি, মরিচ দিয়েছি, গোলমরিচ।
না, এটা দারুণ করেছো তো আয়ুষ,
হুম
দারুণ হয়েছে না?
হুম
তো খাবে না বলছিলে?
লোটে মাছ দেখেই বলছিল খাবো না।
লোটে মাছ হয়েছে না?
আমি আবার লোটে মাছের তরকারি খাই না।
হুম
ভেজে খুব তেতো, ইয়ে বেশি তেতো হয় না, কুলপি শাক খুব খুব তেতো হয় না।
না,
দারুণ হয়েছে।
কালকে আমি টমেটো দিয়ে ওই ছোট মাছ করেছি, তাই বারে বারে বলছে ওটাতে শাক দেওয়ার দরকার ছিল।
আমাকে
আজকে শাক দিয়েছি, আজকে খুশি।
আজকে শাকটা অনেক হয়েছে।
ভালো,
বাড়ির শাকটা না?
হুম,
ওই তো ওইখান থেকে কেটেছি।
হুম।
গালা খালি শাক পড়ছে।
বাহ খাও।
শুক্তো দিয়ে লোটে মাছ খাচ্ছে,
আসলে লোটে মাছটা বেশ শক্ত শক্ত আছে,
পাতিলেবু দিয়ে ভেজেছে।
পাতিলেবু দিয়ে তেল দাও না একদম।
হ্যাঁ, পাতিলেবুর রসটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছে এই আর কি।
ওই জন্য পুরো শক্ত আছে।
হুম,
আয়ুষ ভাবছে আমার নিয়মে খাচ্ছে না কেন দাদু।
দাদু খাচ্ছে না খাচ্ছে না, লক্ষ্য রেখেছে মাঝে মাঝে
হুম, বলছে লোটে মাছ খাবে না।
কোনটা থেকে যাচ্ছে। এত গরম দিলে মানুষ বা পারে কি করে? হুম, বৃষ্টি হচ্ছে না হচ্ছে না তো এত গরম হয়।
কচু ভালো সেদ্ধ হয়েছে কাকু?
হুম হুম, খুব নরম হয়েছে।
এই মাঠের চাষ করা, পাড়ার লোক চাষ করে ওই দিতে,
এই এই কচু
হ্যাঁ, এই কচু তো আমাদের না, ওই ধারে একজন কাকু চাষ করে, উনি দিয়ে গেছে।
আমাদের না।
তরকারি
তরকারি তো ভালো হয়েছে, খুব ভালো।
কই মাছ আস্তে আস্তে ছাড়িয়ে খাও, কালকে সেই পুকুরে ধরা কই মাছ।
যা গরম লাগছে না, খেতে ইচ্ছা হচ্ছে না।
ঝোলে মিশিয়ে দাও।
ও তোমার মেশাই না আমি এখনো। তো কই মাছ আর কচু যা রান্না করেছো তো বিয়ে বাড়ি রান্না করেছো। হ্যাঁ
বিয়ে বাড়ি কচু আর কই মাছ দেয়?
একটু ঝোল দাও তো, শুনুন ঝোল ঝোল।
হ্যাঁ,
খাও, বিরাট ঝাল হয়েছে।
কই মাছ নিচ্ছে না, শুধু কচু দিয়ে খাচ্ছে।
হুম,
তাই জন্য আমার বাবা দয়া করে দিল।
কই মাছটা খাচ্ছে না তো কি করবা,
সেদিনকে সেই পাঁচটা কই মাছ পড়েছিল, দুটো খেয়েছে।
তখন খেয়েছে, এখন বেশি আছে খাবে না।
হ্যাঁ, এখন কিন্তু সবার দুটো করে আছে।
আমার দুটো।
হ্যাঁ, আর আমার দুটো লোটে মাছ তোমার দেবো।
হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।